আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা যে দুইটা ম্যাথ করব, দুইটা ম্যাথই কিন্তু একই ফর্মুলা এবং এই ম্যাথ দুইটা আমরা সুপার শর্টকাট ট্রিক্সে করব। এবং এই টাইপের একটা ম্যাথ কিন্তু পরীক্ষায় বারবারই আসে, প্রাইমারি বলেন, শিক্ষক নিবন্ধন বলেন, বিসিএস বলেন, যে কোনো সরকারি চাকরি পরীক্ষা বলেন, এই ম্যাথ একটা আসে। তো এইখানে আমাদের এই যে দুইটা ম্যাথ একই ম্যাথ, এইটা জানার জন্য আপনার কিছু বেসিক ফর্মুলা জানতে হবে। সেইটা হচ্ছে কি, দেখেন 1 কিউবের মান, 2 কিউবের মান, 3 কিউবের মান, 4 cube, 5 cube, 7 cube, 8 cube, 9 cube, 10 cube. তার মানে এককে তিনবার গুণ করলে কত হয়? 1 হয়। 2কে তিনবার গুণ করলে কত হয়? 8 হয়। 3কে তিনবার গুণ করলে 27 হয়। 4কে তিনবার গুণ করলে 64 হয়। 5কে তিনবার করলে হচ্ছে 125 হয়। 6কে তিনবার করলে 216 হয়। 7কে তিনবার করলে 343 হয়। 8কে করলে হচ্ছে 512 হয়। 9কে করলে 729, 10কে তিনবার করলে এই যে 1000। আপনার এই জিনিসটা শুধু মাথায় রাখতে হবে, আর কোনো কিছু মনে রাখার দরকার নাই। এবার দেখেন বলছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 720 হলে সংখ্যা তিনটির যোগফল কত? তার মানে আমরা প্রথমে সংখ্যাটা বের করব। তাহলে সংখ্যাটা কি আছে? সংখ্যা এই যে 720 যে মানটা আছে, এই 720 এর ভিতরে কোন সংখ্যার কাছাকাছি, কোন সংখ্যার কাছাকাছি? দেখেন এই যে এইটার কিন্তু কাছাকাছি 729। 729 কোন সংখ্যার ঘন? 9-এর ঘন, তাই না? তাহলে দেখেন তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এটা যদি x হয় তাহলে এর আগেরটা হচ্ছে x minus 1, এর পরেরটা হচ্ছে x plus 1। তাহলে 729, 720-এর কাছাকাছি হচ্ছে 729। 729 কোন সংখ্যার ঘনমূল? 9-এর। তাহলে আমরা এটা হচ্ছে আমরা 9, এটাকে x কে 9 ধরবো। 9 মাইনাস 1 করলে কত হয়? 9 মাইনাস 1 করলে 8 হয়, 9 প্লাস 1 করলে 10 হয়। দেখেন তাহলে আমাদের সংখ্যা তিনটি হচ্ছে কত? 8, 9, 10। এই সংখ্যাকে যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে? 8 আর 9 কত হয়? 17। তারপর হচ্ছে 17 আর 10 কত হয়? 27 হয়। দেখেন আমাদের অ্যান্সার কিন্তু 27, খুবই সহজ কিন্তু। আচ্ছা, এরপর আমরা পরের ম্যাথটা দেখি। দেখেন পরের ম্যাথটা কি আছে? বলছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 210 হলে সংখ্যা তিনটি কত? তাহলে 210-এর কাছাকাছি সংখ্যা কোনটা আছে এখানে? দেখেন 216 আছে, অর্থাৎ 6 কিউব। তার মানে আমরা এই x কে আমরা 6 ধরবো, 6-এর x minus 1 মানে 6 মাইনাস 1 কত হয়? 5। 6 প্লাস 1 কত হয়? 7। তাহলে সংখ্যা তিনটি কত? 5, 6, 7। সংখ্যা তিনটি 5, 6, 7। যদি সংখ্যা তিনটির যোগফল বলে 5, 6, 7 যোগ করলে কত হয়? 6 আর 5 11, 11 আর 7 কত হয়?
18, তাই না? তাহলে আমাদের সংখ্যা তিনটির যোগফল কত হবে? 18। দেখেন খুব সহজেই কিন্তু আমরা করে ফেললাম। তো এইভাবে আপনি এই টাইপের প্রত্যেকটা ম্যাথ করতে পারবেন। তো আশা করি ক্লাসটা ভালো লাগছে। আগামী ক্লাসে দেখা হবে এরকম শর্টকাট ট্রিক্স নিয়ে। আল্লাহ হাফেজ।